আমাদের ট্রাস্ট ওয়ালেটে যখন $5 USDT এবং 1 BNB, $1 মানে $1 BNB সমান নিয়ে রাখবো, ঠিক আছে? টোটাল যদি থাকে আমরা তখন সার্চ করব ডিসকভারে। ডিসকভার সার্চ করার পর আপনি যার লিঙ্কে মানে যার রেফারে খুলবেন তার লিঙ্কটা এখানে শেয়ার মানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিএনবিতে ক্লিক করবেন, দেখবেন তার রেফার লিঙ্ক বা আইডি চলে আসবে। তারপর কানেক্টে ক্লিক করবেন, তারপর টাচ ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আছে। তারপরে কানেক্টে ক্লিক করবেন, তারপর রেজিস্টারে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাকে, ঠিক আছে? একটু লোডিং হচ্ছে। তারপর অ্যাপ্রুভে ক্লিক করবেন, তারপর আপনার ওয়ালেটের পিনটা দেবেন, আমি দিয়ে দিলাম। একটু অপেক্ষা করুন, এখানে কোনো রিফ্রেশ করবেন না, লেখা আছে দেখছেন do not refresh. হয়ে গেছে অলরাইট, আমাদের অ্যাকাউন্ট করা রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। একটু ওয়েট, ইন্টারফেসটা শো করুক, ঠিক আছে? আমরা এখন ক্লিক করব সাইন ইন, ঠিক আছে? এখানে ক্লিক করব, আমরা আবার ওয়ালেটের পিনটা দিয়ে দেব। দেওয়ার পরে আমার একটা ইন্টারফেস শো করবে। ওয়েট, অলরাইট, আমাদের অ্যাকাউন্ট করা মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, সম্পূর্ণ রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। এখন আমরা আমাদের প্রোফাইলে যাব, ঠিক আছে? প্রোফাইলে যাওয়ার পর আমরা আমাদের এখানে একটা নাম লাগাবো, আপনার পছন্দ মতো একটা নাম দিতে পারেন। আমি একটা দিতেছি কিং ভাই প্রো, ঠিক আছে? আপনি আপনার পছন্দ মতো নাম দিতে পারেন, আপনার নামও দিতে পারেন। হয়ে গেল। একটা ছবি অ্যাড করব, অ্যাড করার জন্য আমরা এখানে সুইচ ফাইল, তারপর বাই মিডিয়া এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যাব আমাদের ইমেজে। আপনি আপনার মন মতো, আমি আমার মন মতো একটা পিক দিতেছি। ওয়েট, আমি আমার একটা পিক দিলাম। তারপর আবার ট্রাস্ট ওয়ালেট পিন হিসাবে দিয়ে দিবেন, দেওয়ার পর সেভে ক্লিক করবেন।
হ্যাঁ, আপডেট ইমেজ আপডেট হয়ে গেছে। আমরা এখানে ক্লিক করব, তো আবার চলে যাবো আমরা হোমে, ঠিক আছে। একটু ওয়েট করেন, আমাদের এটা শো করবে, নাম টাম সব শো করবে। আপনার মানে সহজে পাওয়ার জন্য আপনি এখানে লাভ দিয়ে রাখবেন, ফেভারিট করে রাখবেন। যেহেতু আপনার টাচ হলো যে ডিসকভার আছে, ওইখানে থ্রি ডটে ক্লিক করে অলরেডি চলে আসবে। তো আমরা এখন অ্যাকাউন্টটা ইয়ে করবো, পারমিটিসটা অন করব। তো আমরা চলে যাবো প্রো প্রোগ্রাম, প্রো প্রোগ্রামে ক্লিক করব। ক্লিক করার মোর ডিটেলস এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আমরা অ্যাক্টিভে ক্লিক করব। প্রো পাওয়ার ম্যাট্রিক্স আমরা এই স্লটটা নেব এখন। তো এটা নেওয়ার জন্য আমরা ক্লিক করব অ্যাক্টিভে। ওয়েট, এখানে কিছুক্ষণ সময় নেবে আপনাকে, ঠিক আছে। এখানে কোনো রিফ্রেশ করবেন না। আবার আমরা অ্যাপ্রুভে ক্লিক করব। আবার আমরা টাচ ওয়ালেটের পিনটা দিয়ে দেবো, আমি দিয়ে দিলাম, ঠিক আছে। কিছুক্ষণ সময় নেবে, অপেক্ষা করুন, একটু ওয়েট করুন। আবার আমরা অ্যাপ্রুভে ক্লিক করব, আবার আমরা টাচ হোল্ডার পিনটা দিয়ে দেব। ভাই কাজ জানলা সিম্পল, ঠিক আছে। আপনাদেরকে মানে একটু হিবিজিবি লাগতে পারে, যখন একটা করে ফেলবেন একটা অ্যাকাউন্ট, তখন আপনাদের একবার ইজি হয়ে যাবে। এখানে কোনো রিফ্রেশ দেওয়া যাবে না, রিফ্রেশ দিলে ডলার অন্যখানে চলে যাবে, ঠিক আছে। এই জন্য আমি রিফ্রেশ দিতেছি না। এটা এখানে লেখা আছে please wait, do not refresh, ঠিক আছে। অতএব এগুলো ফলো করবেন, তাদের গাইডলাইন ফলো করবেন, আশা করি কোনো সমস্যা হবে না। আর আমি এখন যে প্রো পাওয়ার ম্যাট্রিক্স পাওয়ারটা নিয়েছি, এজন্য এটাতে মনে করেন আপনার রেফার করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। ফ্রি ইনকাম আসবে, কম আসবে। আমি যদি ফ্রি ইনকাম নিতে চাই তাহলে আমাকে প্রো পাওয়ার ম্যাট্রিক্স ওটা অন করতে হবে। আমি দেখাবো কিছুক্ষণ পর, একটু ওয়েট করুন, আমার স্লটটা নেওয়া হোক, একটু ওয়েট। হ্যাঁ, আমাদের অ্যাকাউন্টটা মানে স্লটটা নেওয়া হয়ে গেছে। আমরা একটু রিফ্রেশ দেবো। রিফ্রেশ বলতে আপনি এখানেও রিফ্রেশ দিতে পারেন। আমি আবার হোমে যাব। এখানে দেখেন ইনঅ্যাক্টিভ লেখা আছে, ঠিক আছে। ইনঅ্যাক্টিভ লেখার কারণ কি জানেন? আমাদের এখানে আমি দেখাই, আমাদের এখানে আমি যদি ফটো প্রোগ্রামে যাই, এই যে আমাদের পাওয়ার ম্যাট্রিক্স এখানে একটা স্লট নেওয়া হয়েছে। যদি ফ্রি ইনকামের জন্য ফার গ্লোবালে দেখেন, ফার গ্লোবাল এখানে যদি একটা স্লট নিতাম, তাহলে আমাদের প্রোফাইলে যদি যাই তাহলে আমাদের এখানে ইনঅ্যাক্টিভ জায়গা অ্যাক্টিভ লেখা উঠতো, ঠিক আছে। কোনো কনফিউশন হওয়ার কোনো প্রয়োজন নেই আর কি, ঠিক আছে। আর আমরা ছবি লাগাইছি, ছবি আসবে, একটু রিফ্রেশ দিলে চলে আসবে, সমস্যা নেই। যদি না আসে আবার প্রোফাইলে ক্লিক করবেন, আশা করি আসবে।
আমি কিছু কথা বলি আপনাদেরকে শুনে। অ্যাকাউন্ট যদি করে ফেলছেন, এখানে প্রো পাওয়ার গ্লোবাল এটা নেবেন। এটা নেওয়ার পরে এখানে যত স্লট নেবেন তত ইনকাম বেশি, ঠিক আছে। এখানে একটা স্লট মানে পাওয়ার গ্লোবাল এখানে স্লট নিতে হলে আপনাকে $5 খরচ করতে হবে, ঠিক আছে। যেহেতু আমার অ্যাকাউন্টে এখন $5 নেই, আমি এখানে নিতে পারছি না, ঠিক আছে। আমি নিয়ে নেব দু একদিনের মধ্যে। আমি জাস্ট আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা দেখালাম। যদি কোনো সমস্যা হয় বুঝতে আমাকে জানাবেন, ঠিক আছে। আর আপনারা যারা অ্যাকাউন্ট করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপের, আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমার এটা হচ্ছে আমার দিদি একটা ছোটো করে আটি, আমার আড়ি আছে অনেক বড়, অনেকখানি ইনকাম হয় ভাই। দেখছেন, হ্যাঁ চলে এসেছে, এখানে নামটা কিছুক্ষণ পর শো করবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে ভিডিওটি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। যদি কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে জানাবেন।